Hi guys, good morning, hello and welcome back to my channel channel Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে ব্লগটা আমি একটু অন্যভাবে শুরু করছি, একদম বাইরে বসে। তো সকাল সকাল উঠে আমি আমার ব্ল্যাক কফি নিয়ে বসে পড়েছি সকালটা শুরু করার জন্য। তো অনেকদিন পর একটু রোদ পোহাচ্ছি, একটু রোদটা ভালো লাগছে। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য উঠে রোদে বসেছি। তো আজকে দিনটা শুরু করা যাক। আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর। দেখতে দেখতে বছরটা শেষ হয়ে গেল। তো এই বছর অনেক কিছু ভালো কিছু ঘটেছে, অনেক খারাপ কিছু ঘটেছে, সব কিছু নিয়ে বছরটা কাটলো। কিন্তু অনেক ভালো পাওয়ার মধ্যে একটা পাওয়া হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, যার জন্য আমার হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে এই বছরই। তো আরও অনেক কিছু ভালো ভালো জিনিস ঘটেছে। আমার ড্রিম সিলভার প্লে বাটন, সেটাও আমি পেয়েছি। তো সব কিছুই দু হাজার চব্বিশ হয়েছে। তো দু হাজার চব্বিশটা একটুখানি মেমোরেবল থাকবে। তো তোমাদের কী কারণে মেমোরেবল থাকবে এই দু হাজার চব্বিশটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকে দিনটা শুরু করি, কী কী হচ্ছে না হচ্ছে। বছরের শেষ হতে আর মাত্র দুটো দিন, আজকে আর কালকে। কালকে থার্টি ফার্স্ট, আজকে থার্টি। তো এই দুটো দিন কী কী হচ্ছে সেগুলো শেয়ার করবো, আর তোমরা কীভাবে কাটাচ্ছ সেটাও শেয়ার করো আমাকে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকে সারাদিন কী কী হচ্ছে। তো তো এখন ভাবছি একটুখানি গাছগুলোর পরিচর্যা করি। গাছগুলো লাগিয়েছি এক সপ্তাহ বেশি হয়ে গেছে, একটু সার দেবো, আর সঙ্গে যে গোলাপ ফুলগুলো ফুটে গেছে অলরেডি সেগুলোকে কেটে ফেলবো, তাহলে গাছটার গ্রোথ হবে ভালো। তো চলো সেটাই করি, তারপরে স্নান করবো। এক সপ্তাহ আগে যখন গাছগুলো এনেছিলাম তখন কিন্তু গাছের এই ফুলগুলো ফোটেনি, তখন কিন্তু কড়ি ছিল। তো দেখতে পাচ্ছ এখন দুটো ফুলই কিন্তু সুন্দর ফুটে গেছে, আর দুদিন পর ফুলগুলো আবার ঝরেও যাবে। তাই জন্য আমি প্রথমে ভাবলাম ফুলগুলোকে কেটে নিই, কারণ ফুল থাকলে গাছে গ্রোথ একদমই হয় না। তাই দুটো ফুলই সুন্দর করে কেটে নিয়েছি, আর দুটো ফুলের কালার কিন্তু বেশ সুন্দর। তোমাদের কোন ফুলের কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু হলুদ ফুলের কালারটা বেশি ভালো লেগেছে। এরপর গাছগুলোর একটু যত্নও নিতে হবে, কারণ আগের বছর গাছগুলো অযত্নেই মারা গেছে, কারণ এক মাস কাজের জন্য যত্ন নিতে পারিনি। তাই জন্য এখন একটু সময় পাচ্ছি গাছগুলোর যত্ন নিই। প্রথমে মাটিটা খুব ভালো করে খুঁড়ে নিলাম, গোড়ার মাটিটা। তারপরে কিন্তু সার দিয়ে দেবো, যেই সারটা আমি কিনে এনেছিলাম দোকান থেকে। এটার নাম নাকি পাঁচমিশালি সার। এই সারটা দিলে গাছে গ্রোথও ভালো হয়, ফুলও ভালো আসে। তা জানি না, তাই জন্য সারটা নিয়ে এসেছি। এখন খুব ভালো করে গাছের গোড়ার মাটিগুলো খুঁড়ে নিচ্ছি, তারপরে কিন্তু সারটাও দিয়ে দেবো।
যত্ন না করলে কোনো কিছুই ভালো থাকে না। যেমন অযত্নে কোনো সম্পর্ক বাঁচে না, ঠিক তেমনই কিন্তু অযত্নে কোনো গাছ বা কোনো কিছুই বাড়ে না। যত্ন করলেই তবেই সেটা ভালো করে টিকে থাকবে এবং তার থেকে আমরা ভালো ফল পাবো। সেটা যে কোনো কিছুই হতে পারে। যে কোনো সম্পর্কও যদি আমরা যত্নে না রাখি সেটাও কিন্তু একদিন না একদিন ভেঙে যাবে। এখানে যে কটা গাছ লাগিয়েছিলাম, চন্দ্রমল্লিকা, গোলাপ, সমস্ত গাছগুলো প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু খুঁড়ে খুঁড়ে আমি সারগুলো দিয়ে দিয়েছি। সারটা হলো গাছের খাবার, আর গাছকে খাবার দিয়েছি জল দেবো না তাই হয় কখনো? কারণ খাবার দিলে জল কিন্তু দিতেই হবে। তাই জন্য কিন্তু প্রত্যেকটা গাছে এখন সুন্দর করে অল্প অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। ফুলটা কেটেছিলাম, যে ফুল দুটো সেই দুটোকে আমি এখন গ্লাসে রেখে দিয়েছি, কারণ গাছে থাকলে সেটা তো নষ্টই হয়ে যাবে, আর যেহেতু গাছটাও বাড়ে না ফুল থাকলে, সেই জন্য কিন্তু কেটে ফেলেছি, এখন রেখে দিয়েছি। আর এটা দেখতে কিন্তু সুন্দর লাগছে, আর দুটো ফুলের কালারই খুবই সুন্দর। তো চলো এবার আমি যাই স্নান করতে, স্নান করে সেটাতে দেখা হচ্ছে। স্নান কমপ্লিট করে আমি চলে এসেছি এখন পুজো দেওয়ার জন্য। আর এক্ষুনি সমস্ত ফুলগুলো গাছ থেকে তুলে নিয়ে আসলাম। আমি যে গাছগুলো লাগিয়েছি চন্দ্রমল্লিকা গাছ, সেখান থেকে কিন্তু দুটো কালারেরই চন্দ্রমল্লিকা আমি ছিঁড়ে নিয়ে এসেছি, আর সঙ্গে জবা ফুলটা পাশের বাড়ির জেঠির গাছ থেকে। আর পাশের বাড়ির জেঠির গাছে কিন্তু প্রচুর গাঁদা ফুল ফুটেছে, সেখান থেকেও কিছু গাঁদা ফুলও নিয়ে এসেছি। আর সুন্দর করে সাজিয়ে কিন্তু আমি এখন এখানে পুজো দিয়ে নিচ্ছি। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, দু হাজার চব্বিশটা তো খুব ভালো কেটেছে, ভালো খারাপের মধ্যে দিয়েই কেটেছে, দু হাজার পঁচিশটা যেন খুব ভালো কাটে, সবসময় এই প্রার্থনাটাই রইল। বাজে হচ্ছে আড়াইটে, আর আমার কিন্তু সব কাজ হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, ঘরের কাজ করা হয়ে গেছে, এখন পুজো দিয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে আমি আমার লাঞ্চ বানাতে। তো দুপুরে কী খাচ্ছি আমি লাঞ্চে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কিছুদিন হয়ে গেছে আমি একটু ডায়েট করছি, তো ডায়েটে আমি দুপুরে লাঞ্চে কী খাই সেটাই চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। চলে এলাম রান্নাঘরে আমি আমার খাবারটা বানিয়ে নেওয়ার জন্য দুপুরের লাঞ্চটা। আমি লাঞ্চে আজকে খাবো ওটসের খিচুড়ি। এই রেসিপি এর আগেও তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি, তাও একবার শেয়ার করছি নতুনভাবে। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচি করা পেঁয়াজ, আর সেটা অল্প একটু ভেজে তার মধ্যে সমস্ত শীতের সবজিগুলো যেমন গাজর, ফুলকপি, মটরশুঁটি সমস্ত কিছু।
এরপরে আমি একটু পালং শাকও ধুয়ে রেখেছি, পালং শাকের পাতাগুলো সেগুলোও কিন্তু দিয়ে দেবো। প্রথমে সমস্ত সবজিগুলোকে খুব অল্প করে ভেজে নিয়েছি। সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কুচি করা দুটো টমেটো। এরপরে কিন্তু আবারও খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে ভেজে নিতে হবে। আর তারপরে দিয়ে দেবো আমি সেই পালং শাকের পাতাগুলো যেগুলো ধুয়ে রেখেছি। দেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো নুন, যাতে পালং শাক থেকে জল বেরোয় এবং তারপরে সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে এক বাটি ওটস। এই এক বাটি ওটস কিন্তু আমার প্রায় দুবেলার মতন হয়ে যায়, তা আমি এখানে দুবেলার মতো করেই একবারে রান্না করছি। এরপর ওটসটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর জল দিয়ে কিন্তু খুব ভালো করে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ওটসটা রেডি হয়ে যাবে। এই রকম সহজভাবে তোমরাও কিন্তু ওটসের খিচুড়ি বানিয়ে খেতে পারো। এটা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় খাওয়া যায়। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর কেমন লাগলো তোমাদের খেয়ে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। সো আমার লাঞ্চ কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। আমার লাঞ্চে আছে আজকে ওটসের খিচুড়ি আর সঙ্গে পেঁপে সেদ্ধ তিনখানা। আমি পেঁপে সেদ্ধ খেতে খুব ভালোবাসি, আমি কিন্তু পেঁপে সেদ্ধ খেতে খুব ভালোবাসি। তো যখনই আমি ডায়েট করি তখন কিন্তু পেঁপে সেদ্ধ খাই লাঞ্চে প্রত্যেক দিন, বলতে গেলে ডেলি খাই, যেহেতু বাড়িতে গাছ আছে পেঁপে গাছ, আর পেঁপে ওখানে ভালোই হয়। তো চলো এখন ঝটপট করে আমি লাঞ্চটা করি, কারণ আমার খিদে পেয়ে গেছে। লাঞ্চটা করে নিয়ে তারপরে শেয়ার করছি বাকি কী করছে। এখন বেরিয়ে পড়েছি আর রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো অনেকদিন পরে একটুখানি রাত্রিবেলা সন্ধ্যেবেলা বেরোচ্ছি, আর এসেছে আমার বান্ধবী, তো বান্ধবীর সাথেই বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি কি করছি তো দেখতে থাকো অনেকদিন পর। চলো শেয়ার করি। এদিকে এখন আমরা কিন্তু সবাই মিলে একটুখানি ঘুরতে বেরিয়েছি বান্ধবীর মনটা একটু ভালো করার জন্য। ও এসেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ও এমনভাবে এসেছে, এমন মুহূর্তে এসেছে, তাই জন্য কিছুই শেয়ার করতে পারিনি। এই কিছুদিন আগেই ওর দাদু মারা গেছে, ওর মন মেজাজ একদমই ভালো নেই, তাই জন্য ওকে নিয়ে আমরা একটু বেরিয়েছিলাম যাতে ওর মনটা একটু ভালো হয়, ওকে একটু হাসানোর চেষ্টা করার জন্য। কিন্তু যার কষ্ট, যার মন খারাপ সেই বোঝে, বাকিরা কি আর বোঝে? বাকিরা শুধুমাত্র একটু চেষ্টা করে। আমরাও তাই চেষ্টা করছিলাম ওর মুডটাকে একটু ভালো করার জন্য, কিন্তু ওর মনের কষ্টটা একমাত্র ওই জানে। এরপরে আর কি একটুখানি কফি খেয়েছিলাম, কফি খেয়ে তারপরে চলে এসেছিলাম বাড়ি।
আমি ঘুরে বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর আমি বসে পড়েছি আমার লাঞ্চ, এই সরি লাঞ্চ বলতে যাচ্ছি ডিনার করতে। তো অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা, ঝটপট করে খেয়ে নিই। তো খাবারে কী আছে রাত্রিবেলা দেখাই তোমাদেরকে। তাহলে আজকে স্পেশাল মেনু ভাই রান্না করেছে রাতের ডিনারটা, তার জন্য ভাত খেয়ে নিচ্ছি, নয়তো রাতে আমি রুটি খাই শীতকালে। তো আজকে একটু ভাত খেয়ে নিই, যা যা রান্না আছে এগুলো দেখে মনে হচ্ছে একটু ভাতই খেতে হবে। তো এদিকে আছে হচ্ছে লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছ, আর এখানে আছে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি। মাছগুলো কোথায়, নিচে? যাই হোক, ফুলকপি আলু দিয়ে মাছ। চলো ঝটপট করে খেয়ে নিই, অনেকদিন পর রাতে আবার আজকে একটু ভাত খাচ্ছি। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা।